যাদের এরকম পুকুর পাড়ে বাসা বা যাদের পাশে এরকম পানি রয়েছে, তো অনেক সময় কিন্তু দেখা যায় যে আসলে যে পাড়গুলো রয়েছে, অর্থাৎ পানের পাশে যে মাটিগুলো থাকে, পুকুরের ধার বা পাড় যাই বলেন না কেন, সেগুলো কিন্তু অনেক সময় কিন্তু আসলে ধসে যায়। অর্থাৎ নদী যেভাবে করে ধস নামে সেভাবে করে ধসে যায়। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ঠিক সেভাবে করে ধসতে ধসতে চলে গেছে একদিকে। কিন্তু দেখেন মাঝখান থেকে এই যে বাঁশের গাছগুলো দেখেন, এখানে কিন্তু আপনার কোনো ধস নামেনি। অর্থাৎ বাঁশের যে গাছগুলো যেখানে আছে সেখানে কিন্তু একদম ঠিকঠাক রয়েছে, সেই জায়গাখানটা কোনো ধরনের ধস নামেনি। অর্থাৎ আমি যেটা আপনাদের বলতে চাইছি যে আপনার যদি এরকম পুকুর পাশে থাকে কোনো মাটির, অর্থাৎ পুকুর আছে এরকম জায়গা যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি যদি বাঁশের গাছগুলো লাগান তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার পানিগুলো কিন্তু মাটিটাকে ধসাতে পারবেন না। দেখেন বাঁশের জড় যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে খুব মজবুতভাবে মাটিটাকে আঁকড়ে ধরে রাখে, কারণ তার জড়গুলো কিন্তু একটু বেশি হয়। দেখতে পাচ্ছেন, আমি যদি একটু জুম করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সবগুলো কিন্তু আসলে বাঁশের পাতলা পাতলা জড় যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে শিকড়গুলো মাটিগুলোকে কিন্তু আঁকড়ে ধরে আছে। দেখেন সব দিক কিন্তু আসলে কাটতে কাটতে চলে গেছে। এমনকি দেখেন এই যে পাড়গুলো এগুলোও কিন্তু আসলে কেটে যাচ্ছে, কিন্তু বাঁশের যেখানে গাছ রয়েছে সেখানে কিন্তু কোনো কিন্তু আসলে কাটছে না। তো আসলে আপনাদের সুবিধার জন্য আসলে ভিডিওটি শেয়ার করলাম। ভালো থাকবেন।